গরম ভাত আর তরকারি নিয়ে আমি এখন খাওয়া শুরু করব, দেখবো কেমন।
অনেক মজা হয়েছে।
অফিস থেকে চলে আসছি, আসার পরে বাজারে চলে গেছিলাম মাছের বাজারে। তো মাছের বাজারে যাই দেখতেছি যে ভাইয়ের কথা মনে পড়ে গেল। ভাই বলেছিল যে এই মাছটা পাইলে অনেক দিন খাই না, এই মাছটা নিয়ে আসিস। যাই হোক, এক পিসই মাছ ছিল ওই মাছটা, তারপর ওই মাছটা আমি নিয়ে আসছি। ওই মাছটা ছিল অনেক বড় সাইজের। তো ভাইকে বলেছিলাম ভাই এই মাছটা দিন এবং কেটে দেন ভালোভাবে। তারপরে বাসায় এসে প্রসেসিং করলাম। এই যে আমি মাছ দেখাচ্ছি যে কি মাছ রান্না করবো আজকে, ঠিক আছে। তো মাছের সাথে কি রান্না করতেছি সেটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমি বেগুন নিয়ে আসছিলাম, চিকন চিকন ভাবে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ মরিচ সব কিছু আমি কেটে নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখতেছি যে মাছগুলো আমি ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো ভাজি হতে হতে আমি যে পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছিলাম এর মধ্যে আমি অনেক কিছুই দিয়েছি। তো আমি ব্লেন্ডার করে ফেলবো যে আমার রান্না করার সুবিধার্থে। তো আমি আবার পাটায় বাটতে পারি না, এই জন্য ব্লেন্ডার সবসময় মশলাগুলো বেটে নিই। তো বাটা আমার হয়ে গেছে। একটা পাতিলে চাউল নিলাম, চাউলটা ভালোভাবে ধুয়ে চুলার উপর উঠাই দিলাম। এরপরে দেখতেছি এদিকে মাছ হয়ে গেছে, এক পাট হয়ে গেছে। তো এক পাট ভাজি করার পরে আমি আরেক পাট ভালোভাবে একটু হলেই উঠাই নিব, কারণ আমি বেশি মাছ ভাজি করা পছন্দ করি না। এরপরে আমার মাছ ভাজি করা হয়ে গেছে, আমি আস্তে আস্তে সবগুলো উঠাই নিব। তো যাই হোক, এই মাছটা খাইতে অনেক মজা লাগে, জন্য অনেকদিন হলে খাইনি, এই জন্য ভাই বলছিল যে এই মাছটা পাইলে বাজার থেকে অবশ্যই নিয়ে আসবি। আসলে আমি খেয়ে দেখবো এই মাছটা কেমন রান্না করার পরে। এরপরে আমি সব মশলাগুলো একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই মশলাগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেই মশলাগুলো সব কিছু দিয়ে দিয়েছি। এরপর আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে ভালোভাবে একটু জিনিস। এরপরে আস্তে আস্তে আমি সব কিছু দিয়ে দিব, লবণ দিব, হলুদ দিব, শুকনা মরিচের গুঁড়া দিব, তার সাথে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। সব কিছু যখন আমার দেওয়া হয়ে যাবে তখন আমি ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিব, যাতে ভালোভাবে কষাই। মশলার সাথে ভালোভাবে কষাই না নিলে জিনিসটা তরকারির সাথে ভালোভাবে মিশবে না, তখন টেস্টটা আসবে না। পরে আমি যে বেগুনগুলো দেখাই দিচ্ছি বেগুনগুলো ভালোভাবে দিয়ে দিব, কারণ আমার মশলা কষানো হয়ে গেছে। বেগুনগুলো দেওয়ার পরে আমি দেখেন বেগুনের সাথে আলু দিয়েছি, নতুন আলু, যেটা বেগুন নিয়ে আসছিলাম বাজার থেকে। নতুন আলু বেগুন দিয়ে রান্না করতে অনেক মজা লাগে, আর খাবারটা অনেক সুস্বাদু হয়। কষ্ট করে রান্না করবো আর খাবারটা সুস্বাদু হবে না বা ভালো হবে না, এটা তা হয়। এরপরে আমি কষানোর জন্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমার অলরেডি কষানো হয়ে গেছে। একবারে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ঝোলের পানিটা দেবো যাতে তরকারিটা বেশি পানি না হয় এবং টেস্টটা না চলে যায়। আমি নাড়াচাড়া সুন্দরভাবে করে দেখতেছি যে ঠিক আছে কি না। আমি মনে মনে ভাবতেছিলাম যে আরেকটা কিছু দেওয়া যায় নাকি এর ভিতরে। তা আমি চার একটা টমেটো চার ফালটা করে রাখছিলাম, তো চারটা ফালটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর টমেটো তরকারি দিলে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। তো এখন সময় হয়েছে, যেহেতু তরকারির বলক উঠে গেছে, তো এখন মাছ দিয়ে তবে আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দিব। যেহেতু চার পিস মাছ ভাজছিলাম, সেই চার পিস মাছ আমি দিয়ে দিব। তারপরে আমি ভালোভাবে জিনিসটা ঝোলে ভিজাই নিব, যাতে ভালোভাবে ভিজে যায়। এরপরে আমি দেখছি কাঁচামরিচ করতেছি, কারণ কি কাঁচামরিচ করতেছি এই রাতে খাওয়ার জন্য। আর আলু ভর্তা খেতে অনেক ভালোই লাগে এবং পেঁয়াজ দিচ্ছি ভালোভাবে করা আমার হয়ে গেছে অলরেডি। এরপর আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি খেয়ে দেখবো যে তরকারি কেমন হয়েছে। চলেন দেখি গরম গরম ভাত দিয়ে তরকারি খাওয়া যাক কেমন হয়েছে। তো আমার একটা পাতিলে দেখছেন গরম গরম চুলা থেকে ভাত নিচ্ছি আর গরম গরম তরকারি নিতেছি।
এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে।
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
মাছ অনেক মজা হয়েছে, সব কিছু পারফেক্ট। ওকে।